যে চুলায় আগুন রান্না করতে দিয়ে হয়তো অন্য কাজে ব্যস্ত হয়ে গেছে, তখন দেখা যাচ্ছে এই চুলার আগুন থেকে অগ্নিকাণ্ড ঘটে যাচ্ছে।
দুর্যোগের পূর্বাভাস প্রস্তুতি বাঁচায় প্রাণ ক্ষয়ক্ষতি, এই প্রতিপাদ্যকে সামনে নিয়ে জাতীয় দুর্যোগ প্রস্তুতি দিবস উদযাপন উপলক্ষে নাটোরের লালপুর উপজেলা প্রশাসন ও দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরের আয়োজনে Rally, আলোচনা সভা, ভূমিকম্প ও অগ্নিকাণ্ড নির্বাপক বিষয়ক মহড়া অনুষ্ঠিত হয়েছে।
আমরা বেশিরভাগ দেখি যে এই অগ্নি দুর্ঘটনাগুলো সচেতনতার অভাবে হয়ে থাকে। আমরা মশার কয়েল থেকে অনেক সময় দেখি যে অগ্নিকাণ্ডের ঘটনা।
গত সোমবার সকালে উপজেলা চত্বরে এইসব কর্মসূচি হয়। এ সময় অংশগ্রহণ করেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ মেহেদী হাসান, লালপুর থানার ওসি নাজমুল হক, উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মাসুদুর রহমান, উপজেলা দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরের কর্মকর্তা মাহফুজুর রহমান, লালপুর ফায়ার সার্ভিসের অফিসার AKM Latifur বারী, উপজেলা আনসার ও ভিডিপি কর্মকর্তা আরজু খাতুন সহ আরও অনেকেই।
যে আমি সবচেয়ে কম তারটি ব্যবহার করি বা যে মিস্ত্রিটাকে নিয়ে আসি কম দামের কথা চিন্তা করি, টাকা বাঁচানোর কথা চিন্তা করি। আসলে সেটা যদি চিন্তা না করে আমি যদি নিরাপত্তার কথা চিন্তা করি, যান এবং মালের চিন্তা করি, সেক্ষেত্রে আমাদের সর্বোচ্চ গুরুত্ব দেওয়া দরকার। সচেতনতা, এটার কোনো বিকল্প নেই। মানে আমাদের ভালো যে ইলেকট্রিক যে ওয়্যার সেটা ইউজ করা এবং হচ্ছে আমাদের মিস্ত্রিটা ভালো নেওয়া এবং সঠিক উপায়ে আমাদের দরকার হলে পল্লী বিদ্যুতের সাথে আলোচনা করে সঠিক উপায়ে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া উচিত আমাদের এই ইলেকট্রিক বিষয়টি।